গাইবান্ধায় জেঁকে বসেছে তীব্র শীত। কয়েকদিন ধরে এই জেলায় তাপমাত্রা হ্রাস পাওয়ার পাশাপাশি বইছে হিমেল বাতাস। কুয়াশার তীব্রতা এতটাই বেশি যে দিনের বেলাতেও মহাসড়কগুলোতে যানবাহন চলাচল করছে হেডলাইট জ্বালিয়ে।
কুয়াশাও তো পড়তেছে কয়দিন থেকে, এখন শীতও তো কঠিন শীত, তারপর দেশ ঠান্ডা, অত কাপড়া কই পাবো? আমাদের তো আর ওরকম কাপড় টাপড়া নাই, গরমের কাপড়া।
রোদ নাই, হ্যাঁ, তাছাড়া খুব বাতাস, তাহলে খুব ঠান্ডা নামে গেছি, সব দিক দিয়ে আর কি খুব অসুবিধা।
কুয়াশা আর হিমেল বাতাসে বিপাকে পড়েছেন শ্রমজীবী ও ছিন্নমূল মানুষ। মানুষজন খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন। কনকনে ঠান্ডার কারণে সকালে কাজে বের হতে পারছেন না কৃষি শ্রমিকরা। শহরের তুলনায় গ্রাম ও চর অঞ্চলে শীতের প্রকোপ অনেক বেশি অনুভূত হচ্ছে। এ ব্যাপারে গাইবান্ধা জেলা প্রশাসক মোহাম্মদ মাসুদুর রহমান মোল্লা জানান,
উত্তরবঙ্গের চরাঞ্চল অধ্যুষিত গাইবান্ধা জেলা অত্যন্ত শীতপ্রবণ একটি এলাকা। আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে শৈত্যপ্রবাহ চলছে এবং প্রচণ্ড ঠান্ডা। গাইবান্ধা জেলায় কম্বল বিতরণ, এটি আমরা প্রতিটি উপজেলাতে এই কার্যক্রম প্রতিদিন চলছে। আমাদের কাছে যে কম্বলগুলো এসছে সরকারিভাবে, প্রতিটি কম্বলই বিতরণের কাজ চলমান রয়েছে এবং আমরা প্রায় বিতরণ প্রায় শেষ পর্যায়ে। আমাদের আরও অনেক কম্বল প্রয়োজন। আমরা অলরেডি চাহিদা দিয়েছি। আমাদের আমরা ধারণা করছি যে আমাদের প্রায় এক লক্ষের মতো কম্বল এই গাইবান্ধা জেলায় আরও প্রয়োজন রয়েছে। আমরা সেভাবে চাহিদা দিয়েছি, কম্বল আসছে এবং আমরা বিতরণ করছি।
শীত বেড়ে যাওয়ায় জেলায় শীতজনিত রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। বিশেষ করে শিশু ও বৃদ্ধরা নিউমোনিয়া, ডায়রিয়া ও শ্বাসকষ্টে আক্রান্ত হয়ে হাসপাতালে ভিড় করছেন। এদিকে জেলা প্রশাসনের পক্ষ থেকে শীতার্ত মানুষের জন্য কম্বল বিতরণ কার্যক্রম শুরু করেছে। আসাদুজ্জামান মামুন, বাংলাদেশ বেতার, গাইবান্ধা।